নন্দদা আছেন, অ্যালবার্ট রয়েছে, এছাড়াও বামফ্রন্টের এবং জাতীয় কংগ্রেসের নেতৃত্বে যারা এখানে আছেন আর যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমার ভাইরা, বোনেরা, বন্ধুরা, দেখুন আর কয়েকদিন পরেই ভোট হবে, 2 সপ্তাহ পরে প্রায় মোটামুটি। আমার বিশ্বাস আপনারা একটা বড় অংশের মানুষ, আপনারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন আপনারা কাকে এবার সমর্থন করবেন, কাকে ভোট দেবেন, এবং আপনাদের সিদ্ধান্ত যাই হোক না কেন, আপনাদের সিদ্ধান্তের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভরসা আছে এবং আমাদের আশা আছে যে রকমভাবে আমাদের পশ্চিমবাংলা এবং Balurghat গত 5-10 বছর ধরে চলছে, যদি আপনারা মনে করেন যেভাবে চলছে তা ঠিক হচ্ছে না, এখানে একটা পরিবর্তন দরকার আছে, একটা বদল দরকার রয়েছে, তাহলে জয়দেবদাকে ভোট দিয়ে, কোদাল বেলচা চিহ্নে ভোট দিয়ে আপনারা এই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। দেখুন, গতকাল দেখছিলাম এই Balurghat এ অমিত শাহ সভা করেছেন। মানুষকে এটা মানুষ না মনে করে গরু ভাবলে, ছাগল ভাবলে মিটিং করে এই ধরনের কথা বলা যায়। দেখি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, মোদির ক্যাবিনেটের 2 নম্বরের মন্ত্রী, সে ওখানে দাঁড়িয়ে মিটিং করে বলছে যদি এইবার পশ্চিমবাংলা থেকে এখন 18 জন এমপি আছে বিজেপির, যদি 18-র বদলে 30 জন এমপিকে জেতানো যায় পশ্চিমবাংলা থেকে, তাহলে নাকি সীমান্ত থেকে আর লোক বাংলায় ঢুকতে পারবে না, ভারতে ঢুকতে পারবে না। হ্যাঁ, ধরুন ওর কথাটা সত্যি, 18-র বদলে যদি 30 জন এমপি যেতে, বাড়তি 12 জন এমপি জিতলো ধরুন বিজেপির, এই 12 জন এমপির কাজ কি হবে? এলাকায় কাজ করা, বিজেপির হয়ে মিটিং করা, মিছিল করা, মানুষের হয়ে এমপি হিসেবে কাজ করা, পার্লামেন্টে গিয়ে ভাষণ দেওয়া, নাকি 12 জন বিজেপি এমপির এক হাতে হ্যারিকেন আর এক হাতে ডান্ডা দিয়ে অমিত শাহ বর্ডারে দাঁড় করিয়ে রাখবে যে তোরা এবার থেকে বর্ডার পাহারা দে, যাতে ওপার থেকে আর লোকে ঢুকতে না পারে। আরে তোমার 30 কেন, যদি 300 জন এমপি যেতে, বর্ডার থেকে যাতে লোকে ভেতরে ঢুকতে না পারে তা দেখার দায়িত্ব বিএসএফ এর, ভারতীয় সেনাবাহিনীর। আর সেই বিএসএফ এর, সেই সেনাবাহিনীর মাথায় তুমি অমিত শাহ, তুমি বসে আছো গত 10টা বছর ধরে। তারপরে যদি মানুষ কেন, একটা পাখিও যদি বর্ডারের ওপার থেকে এপারে উঠে আসে, ঢুকে আসে, তার দায়িত্ব তোমার, তার দায়িত্ব অন্য কারণ নয়। তারপরে এখানে মিটিং করে বলতে এসছে এমপি বেশি হলে ওরা নাকি বর্ডার পাহারা দেবে। মানে এখন কি এমপি কম পড়েছে, তাই ইচ্ছে করে বর্ডার থেকে লোক ঢোকানো হচ্ছে, যাতে ভেতরের লোককে দিয়ে না হোক বাইরের লোককে ঢুকিয়ে এনে মানুষে মানুষে ভাগ বাটোয়ারা করে একটা এলাকাকে দখল করা যায়, একটা রাজ্যকে দখল করা যায়। সভা করে বলছে গঙ্গারামপুরে, বুনিয়াদপুরে, আমরা জানি একটা সময় পাটের জন্য বিখ্যাত ছিল, বলছে যে গত 8 বছরে 10 বছরে পাট শিল্পের অবস্থা খারাপ হয়েছে, যদি আমরা বিজেপি সরকারে আসতে পারি তাহলে আমরা গঙ্গারামপুরের পাট শিল্প ভালো করবো, যদি আমরা সরকার চালাই। তো ভাই অমিত শাহ, যদি তোমরা সরকার চালাও, একদিন কি সরকারটা আমার দাদু চালাচ্ছিল? গত 10 বছর ধরে সরকারটা আমার দাদু চালাচ্ছিল না আমার ঠাকুরদা চালাচ্ছিল, নাকি অমিত শাহ চালাচ্ছিল? 10টা বছর ধরে সরকার চালিয়ে 303 জন এমপি নিয়ে গভর্নমেন্ট চালিয়ে তারপরে এখন এসে বলছে যদি সরকারটা ভালো আমরা জিততে পারি তাহলে আমরা পাট শিল্পের উন্নতি করব। আপনাদের মনে আছে 2019 সালে অমিত শাহ এইখানে এসে সভা করে বলেছিল, যদি ক্ষমতায় আসতে পারি আমরা, দ্বিতীয়বারের জন্য জিতে আসতে পারি, 3 মাসের মধ্যে নাকি ওরা সারদার বিচার শেষ করে সারদার অপরাধীদের জেলের ব্যবস্থা করবে। কি বিচার করলো? মুকুল থেকে শুরু করে শুভেন্দু থেকে শুরু করে সারদার চোরগুলোকে বিজেপির পার্টি মেম্বারশিপ দিল জিতে আসার পরে। দেখে তো প্রধানমন্ত্রী সভা করছে, কদিন আগে কৃষ্ণনগরে সভা করছেন, করে বলছেন 10 বছর ধরে আপনারা যেগুলো দেখলেন দুর্নীতি তদন্ত, এগুলো তো ট্রেলার দেখছিলেন, এখনো গোটা সিনেমা বাকি আছে। চিন্তা করুন, একটা 2 ঘন্টার সিনেমা 2 মিনিটের ট্রেলার হয়, আমরা জানি। 2 মিনিটের ট্রেলার দেখে বুঝি সিনেমাটা হবে 2 ঘন্টা 2.5 ঘন্টার। এ মোদি অমিত শাহ ট্রেলার হচ্ছে 10 বছরের, তাহলে সিনেমা আমার নাতি বড় হয়ে তার নাতি বড় হয়ে মরে ভূত হয়ে যাবে, তারপরে ওদের সিনেমা শেষ হবে না, চোরগুলো বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে। লজ্জা নেই, শরম নেই, এসছে লোকের কাছে ভোট চাইতে। আপনাদের বলছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, নিশ্চয়ই অনেকে এর আগে বিজেপিকে ভোট দিয়েছেন, তবেই বিজেপি জিতেছে। অনেকে হয়তো তৃণমূলকে ভোট দিয়েছেন, অন্য কোনো দলকে কেউ ভোট দেওয়ার ইচ্ছা থাকতে পারে। আপনাদের সবাইকে খোলা মনে বলছি, দূর থেকেও যে মানুষ আমাদের কথা শুনছেন, যারা হয়তো অতীতে বিজেপিকে ভোট দিয়েছেন, তাদেরকেও বলছি, আপনারা কেউ আমাদের শত্রু নন। আমরা কমিউনিস্ট, আমাদের লড়াই বিজেপিকে ভোট দেওয়া কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়, তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়। আমাদের লড়াই বিজেপির নাম করে যে নেতাগুলো ধর্মে ধর্মে দাঙ্গা করে, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। পেহলু খানকে খুন করে, জুনাদকে খুন করে, বলে গরুর মাংস কেন খেয়েছে, আর তারপরে ইলেকটোরাল বন্ডে গরুর মাংস বিক্রি করে যে কোম্পানি, সেই কোম্পানির কাছ থেকে গুনে গুনে 7 কোটি টাকা খায় এই মোদী আর অমিত শাহ। আমাদের লড়াই এই ধান্দাবাজগুলোর বিরুদ্ধে। পার্থ চ্যাটার্জি চুরি করে থাকতে পারে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে ভোট দিয়েছেন বেহালার যে সাধারণ মানুষ, সাধারণ মানুষ চুরি করেননি। আমাদের লড়াই সেই সাধারণ মানুষের বিরুদ্ধে নয়। আপনাদের সবাইকে বলছি, খোলা মনে বলছি, একটা রাজ্য, যে রাজ্য থেকে বিজেপি কোনোদিন নিজের ক্ষমতা একটা পঞ্চায়েত মেম্বার জেতাতে পারেনি, হ্যারিকেন নিয়ে খুঁজলে একটা পঞ্চায়েতের মেম্বার খুঁজে পাওয়া যেত না, সেই রাজ্যের মানুষ বিজেপিকে 18টা এমপি দিয়েছিল। বলুন বিজেপি তার বিনিময়ে রাজ্যকে কি দিয়েছে? ওদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, এখানকার এমপি, মাঝে মধ্যে ভাবি ভদ্রলোক শিক্ষিত মানুষ, পিএইচডি করেছেন, আমার তার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে বলার কিছু নেই, কিন্তু মাঝে মধ্যে ভাবি এ হোমেও লাগে না, যজ্ঞেও লাগে না, আছে কি করতে? একটা দলের রাজ্য সভাপতি হয়েছে, সেই দলে দুদিন আগে গিয়ে ঢুকলো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস থেকে। এখন এই শুভেন্দু অধিকারীকে মাঝে মধ্যে বিজেপির পার্টি অফিসে চা করে এনে দেওয়া ছাড়া সুকান্ত মজুমদারের আর কোনো কাজ আছে বিজেপিতে বলে তো মনে হয় না। আরে দলের রাজ্য সভাপতি হয়েছে, দলে কেউ পাত্তা দেয় না। জুমা জুমা দুদিন গেছে শুভেন্দু অধিকারী, তার পেছন পেছন দলের লোক ঘুরে বেড়ায়। দলের মধ্যে কোনো কাজ নেই তোমার, অন্ততপক্ষে এলাকার এমপি হিসেবে যে কাজটা করার ভালো করে করুক।
25 কোটি টাকা একটা এলাকায় উন্নয়নের জন্য পাওয়া যায়, একজন এমপি ল্যাড ফান্ডের টাকা খরচা করতে পারেনি। করে কি বলছেন? বলছেন আমি এমপি, আমি টাকা অ্যালট করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসন, তারা আমার এমপি ল্যাডের টাকা এলাকায় খরচ করতে দেয়নি। ঠিক আছে, হতে পারে, সত্যি কথা হতে পারে, আমরা ভুক্তভোগী। পাশের কেন্দ্র রায়গঞ্জে মোহাম্মদ সেলিম এমপি ছিলেন 2014 থেকে 19, আমাদের অভিজ্ঞতা রয়েছে। এমপি ল্যাডের টাকা স্যাংশন করতেন, বিডিওর কাছে গিয়ে, এসডিওর কাছে গিয়ে, মিউনিসিপ্যালিটিতে গিয়ে সেই টাকা পড়ে থাকতো, পঞ্চায়েতে গিয়ে সেই টাকা পড়ে থাকতো, অ্যালটমেন্ট হতো না। মানে টাকা অ্যালট করতেন মোহাম্মদ সেলিম, সেই টাকা চেক তৈরি হতো না, টাকা এলাকায় যেত না। ভুক্তভোগী আমরা। হতে পারে সুকান্ত মজুমদার সত্যি কথা বলছে, মিথ্যে কথা বলছে না, কিন্তু গল্প ওখানে থেমে থাকেনি। যখন মোহাম্মদ সেলিমের টাকা, এমপি ল্যাডের টাকা রায়গঞ্জে খরচা করা থেকে ওরা আটকেছিল অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে, প্রশাসন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম কি করেছিলেন আপনারা অনেকে জানেন। এই মমতা ব্যানার্জির গভর্নমেন্টকে কোমরে দড়ি বেঁধে আদালত অব্দি টানতে টানতে নিয়ে গেছিলেন। আদালতে মামলা হয়েছিল এবং মামলার রায় এসেছিল 25 কোটি টাকা এমপি ল্যাডের টাকা যে রাজ্যের সরকার অ্যালটমেন্টের পরে আটকে রেখেছিল, সেই টাকার ওপর সুদ সহ কোর্ট রায় দিয়েছিল, ওই টাকার ওপর সুদ সহ ওই টাকা রায়গঞ্জে খরচা করতে হবে। সেই টাকা মোহাম্মদ সেলিম সরকারের ঘাটটাকে ধরে রায়গঞ্জে এনে খরচা করিয়েছিলেন। আর আপনি একটা দেশের এমপি, যে দেশের সরকার চালাচ্ছে আপনার দল, আপনি সেই দলের রাজ্য সভাপতি, 5 বছর ধরে টাকা খরচা করতে না পেরে এখন ছিচকা দুনিয়া বাচ্চাদের মতো করে এসে বলছেন মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন সাহায্য করেনি বলে আমি এলাকায় উন্নয়নের কাজ করতে পারিনি। আপনি কি মমতা ব্যানার্জির ভরসায় এমপি হয়েছিলেন? ভেবেছিলেন মমতা ব্যানার্জি খুব সাহায্য করবে? আপনাদের মতো এমপিগুলো এরা কাজে লাগে না, কমবে লাগে না, ওই তারাই দুদিন পরে নিজের দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে বলে দলে থেকে কাজ করতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে তৃণমূলে এসেছি, আমার দলে থেকে আমি এলাকার উন্নয়ন করতে পারছিলাম না। এই ধরনের এমপিগুলোর ওই পরিণতি হয়। আজকে 18টা এমপি পেয়ে গেছে বিজেপি বাংলা থেকে, বলুন তো কি দিল ওরা বাংলাকে? ও ঠিক আছে, হ্যাঁ যান, আপনাকে অন্য প্রচারে যেতে হবে। কি দিল ওরা বাংলাকে? বাংলাকে একটা নতুন জাতীয় সড়ক দিতে পারতো না? এই যে জাতীয় সড়ক রয়েছে, আগে ছিল 34 নম্বর জাতীয় সড়ক, ওটা এখন 12 নম্বর হয়েছে। একটা জাতীয় সড়ক ছিল আমাদের রাজ্যে, আর একটা নতুন জাতীয় সড়ক ওরা চাইলে দিতে পারতো না, ওরা দেয়নি। ওরা চাইলে আমাদের রাজ্যকে একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় দিতে পারতো না, একটা নতুন আইআইটি, একটা নতুন আইআইএম, একটা নতুন তাপবিদ্যুৎ প্রকল্প, এই যে এখানে এতগুলো নদী আছে, উত্তর বাংলার এপার ওপার এতগুলো নদী, সেখানে নতুন একটা ড্যাম, একটা নতুন প্রকল্প, তাপবিদ্যুৎ প্রকল্প, একটা বড় কারখানা, একটা ভারী শিল্প, যেখানে লোকের চাকরি বাকরি হবে, কাজকর্ম হবে। একটা কোনো কিছু দিল বাংলাকে? দুহাত ভরে এখান থেকে নিল, একটা কোনো কিছু দিল বাংলাকে? একটা রায়গঞ্জ এইমস করার কথা ছিল, কেন্দ্রের সরকারের প্রজেক্ট। ওখানে একটা সময় যখন দীপা দাস মুন্সী এমপি ছিলেন, তারপরে যখন মোহাম্মদ সেলিম এমপি ছিলেন, তারা চেষ্টা করেছিলেন, লড়াই করেছিলেন, কেন্দ্রের সরকার স্যাংশন করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলল রায়গঞ্জ এইমস হবে না, তো রায়গঞ্জ এইমস হলো না। আরে কেন্দ্রের সরকার যদি মনে করতো রায়গঞ্জ এইমস হবে, রাজ্যের সরকারের ক্ষমতা ছিল এইমস আটকাবে। ওরা জমি চিহ্নিত করেছে, জমি অধিগ্রহণ করবে, ওখানে বিএসএফ থেকে শুরু করে এতগুলো কেন্দ্রের সরকারের দপ্তরের জমি রয়েছে, কোনো একটা জমিকে অ্যালট করবে, সেই জমিতে হাসপাতাল তৈরি হবে। যদি আজকে রায়গঞ্জে একটা এইমস তৈরি হতো, খালি রায়গঞ্জ নয়, এই Balurghat থেকে শুরু করে গঙ্গারামপুর থেকে শুরু করে বুনিয়াদপুর থেকে শুরু করে তপন থেকে শুরু করে হিলি থেকে শুরু করে ওদিকে কোচবিহার, ডালখোলা, জলপাইগুড়ি, এলাকা পাল্টে যেত। একজন মানুষকে চিকিৎসা করানোর জন্য, এখন ভারী অপারেশন করানোর জন্য কলকাতা যেতে হয়, গিয়ে খালি তার সেখানে তার চিকিৎসার খরচা নয়, সঙ্গে একজন যাবে, দুজন যাবে, তাকে কলকাতায় ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, 5 দিন 7 দিন 10 দিন ওখানে থাকতে হবে, তার থাকা খাওয়া দাওয়া, অপারেশন করিয়ে আবার পেশেন্টকে নিয়ে ফিরবে, 2 সপ্তাহ পরে চেক আপ, আবার 3 সপ্তাহ পরে চেক আপ, বারবার করে ট্রেন ভাড়া করে কলকাতা যাও, ওখানে থাকো, ফেরো, শরীরের ওপর ধকল, টাকা পয়সার সমস্যা। একজন মানুষকে আর গঙ্গা পার করে চিকিৎসার জন্য যেতে হতো না, কোথাও যেতে হতো না, না কলকাতা, না ব্যাঙ্গালোর, ভেলোর, কোথাও যেতে হতো না। কেন্দ্র সরকার চাইলে করতে পারতো। 18টা এমপি নিয়ে বসে আঙুল চুষলো, সে কাজ ওরা করলো না। এই যদি হয়ে থাকে বিজেপি, তো অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসে ঘোষণা করলেন, সরকার খালি দক্ষিণবঙ্গ থেকে চলবে কেন, উত্তরবঙ্গতে সরকারের এখানে একটা রাইটার্স হবে, এখানে একটা নবান্ন হবে, কি হবে না শিলিগুড়িতে উত্তরকন্যা হবে। মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন নাকি 52টা সরকারি দপ্তর চলবে উত্তরকন্যা থেকে, 52টা সরকারি দপ্তর। সেই উত্তরকন্যা চালু হয়ে আজকে 12 বছর 13 বছর হয়ে গেছে। আপনারা গিয়ে দেখে আসুন, আমার থেকে ভালো আপনারা জানেন। একটা সরকারি দপ্তর মানে সেখানে মন্ত্রী থাকবে সরকারের, মাঝে মধ্যে মন্ত্রীরা নবান্ন থেকে এখানে এসে বসবে, অফিসার থাকবে, কেরানি থাকবে, একটা দপ্তর চলবে। আজ উত্তরকন্যার ভেতর গিয়ে একবার উত্তরকন্যার গেট থেকে ছাদ পর্যন্ত ভালো করে খুঁজুন, নাকি 52টা দপ্তর রয়েছে। ওখানে খুঁজলে ইঁদুর পাবেন, মশা পাবেন, টিকটিকি পাবেন, আরশোলা পাবেন, কোনো মন্ত্রী পাবেন না, কোনো অফিসার পাবেন না।
কি হয়েছে মাঝখান থেকে উত্তরকন্যা? ওই কলকাতা থেকে মমতা ব্যানার্জির পেয়ারের ওই বিডিও, এসডিও, আইএএস অফিসার, ডাব্লিউবিসিএস অফিসারগুলো মাঝে মধ্যে বউ বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে দার্জিলিং বেড়াতে আসবে, ডুয়ার্সে বেড়াতে আসবে, মালবাজারে বেড়াতে আসবে। এখন ওদেরকে আর হোটেল ভাড়া করে থাকতে হয় না। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পেয়ারের ওই সরকারি অফিসারগুলো আর ওর এমএলএ মন্ত্রীগুলো বউ বাচ্চা নিয়ে, পরিবার নিয়ে দার্জিলিং ডুয়ার্স বেড়াতে আসলে পয়সা দিয়ে হোটেল খরচা করতে হয় না। এখন উত্তরকন্যা ওই কলকাতার বাবুদের বিনা পয়সার গেস্ট হাউস হয়েছে, বিনা পয়সায় ওখানে থাকবে, বউ বাচ্চা নিয়ে দার্জিলিং ঘুরে আবার কলকাতা ফেরত চলে যাবে। ট্যাক্সের টাকায় উত্তরকন্যা চলছে। হিল ইউনিভার্সিটি হওয়ার কথা ছিল, বামফ্রন্ট সরকারের আমলে কোচবিহারে চকচকায় জুট পার্ক হওয়ার কথা ছিল, গজলডোবার ওখানে, শিলিগুড়ির ওখানে সল্টলেক সেক্টর 5-এর মতো একটা IT complex হওয়ার কথা ছিল। বুদ্ধদেব ভট্টাচার্য কাজগুলোকে এগিয়ে নিয়ে গেছিলেন। এক বছরের মধ্যে, দেড় বছরের মধ্যে ওই IT complex থেকে শুরু করে, ওখানে হিল ইউনিভার্সিটি থেকে শুরু করে, চকচকার জুট পার্ক থেকে শুরু করে এলাকা পাল্টে যেত, চেহারা পাল্টে যেত। বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন, বামফ্রন্ট সরকার চেয়েছিল ঘরের ছেলে মেয়েগুলো চাকরি বাকরি করবে, সন্ধ্যেবেলা নিজের ঘরে নিজের পরিবারের কাছে, বাবা মায়ের কাছে ফিরে আসবে, আমাদের পাড়াগুলো গমগম করবে। আজকে তৃণমূল এসে একবারে কোচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত খেলা উদ্বোধন করলেন, মেলা উদ্বোধন করলেন, সবকিছু করলেন। একটা কারখানা, একটা নতুন বড় সরকারি হাসপাতাল থেকে শুরু করে একটা নতুন পরিকাঠামো, একটা নতুন শিল্প, কোনো কিছু ধার ধারলেন না। তাকিয়ে দেখুন ঘরকে ঘর, পাড়াকে পাড়া, তাকিয়ে দেখুন বৃদ্ধাশ্রম হয়ে গেছে আমাদের গোটা রাজ্যটা। একটার পর একটা বাড়িতে বয়স্ক বাবা মায়েরা রয়েছে, ছেলে মেয়েরা কাজ করতে বাইরে চলে গেছে। আগে বড় চাকরি পেলে লোকে বাইরে যেত, এখন এমনকি মাটি কাটার কাজ করার জন্য, বাড়ি তৈরি, রাজমিস্ত্রির কাজ করার জন্য বাইরে চলে যেতে হচ্ছে। এখানে কাজ করলে টাকা নেই, মজুরি নেই, বাইরের রাজ্যে কাজ করে পুজোর সময়, ঈদের সময় নিজের বাড়িতে বেড়াতে আসে, পুজো হয়ে গেলে, ঈদ হয়ে গেলে আবার বাইরের রাজ্যে কাজে চলে যায়। গোটা রাজ্যের এই চেহারা হয়েছে। তখন দেখবেন বিজেপি, দেখবেন এসে যবে থেকে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, এসে ওদের একটা কথা প্রথম দিন থেকে শুরু করেছে বলা, যত ভোট এগিয়ে আসবে তত ওদের এই কথা বাড়বে। কি না বলে বামফ্রন্টকে ভোট দেবেন না, যেখানে কংগ্রেসের প্রার্থী আছে কংগ্রেসকে ভোট দেবেন না, অন্যান্য রাজ্যে অন্যান্য দলকে ভোট দেবেন না। কেন না বলে যে দেখুন আমরা বিজেপি, আমরা শক্তিশালী দল, এক পার্টি সরকার তৈরি করতে পারি, আমাদের মোদি আছেন।
আমাদের মোদি আছেন, একা প্রধানমন্ত্রী, একমাত্র নেতা, বিরোধীদের এতগুলো নেতা, এতগুলো মুখ, আমাদের একমাত্র দল বিজেপি, ওয়ান পার্টি গভর্নমেন্ট হবে, এক পার্টির সরকার হবে। বিরোধীদের এতগুলো দল, এ বলবে আমার ওই মন্ত্রী চাই, তার ওই মন্ত্রী চাই, ওদের কোয়ালিশন সরকার হবে, দুর্বল সরকার হবে। তাই দুর্বল কোয়ালিশন সরকারকে আপনারা ভোট দিয়ে আনবেন না, আপনারা বিজেপিকে ভোট দিন, এক পার্টির সরকারকে আনুন। যারা দূর থেকেও কথা শুনছেন আমাদের, একবার অনুরোধ করছি ভেবে দেখবেন। 2004-এ বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ সরকার তৈরি হয়েছিল, কোয়ালিশন সরকার তৈরি হয়েছিল। ওই কোয়ালিশন সরকার ভারতকে 100 দিনের কাজ দিয়েছিল, মনরেগা দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। কোয়ালিশন গভর্নমেন্ট ভারতের মানুষকে 100 দিনের কাজ দিয়েছিল, যে 100 দিনের কাজ চুরি করে তৃণমূল আর বিজেপি এখন বন্ধ করেছে। ওই কোয়ালিশন সরকার, জোট সরকার ভারতকে রাইট টু এডুকেশন, শিক্ষার অধিকারের আইন দিয়েছিল। 12 ক্লাস পর্যন্ত ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশোনা করার সুযোগ, যা জ্যোতি বসু পশ্চিমবাংলায় চালু করেছিলেন, গোটা দেশে শুরু করেছিল ইউপিএ সরকার, কোয়ালিশন সরকার, কোনো এক পার্টির সরকার শুরু করেনি। রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকার জানার আইন চালু করেছিল এই কোয়ালিশন সরকার। আজও যদি একটা, এমনকি পঞ্চায়েতে তৃণমূলের একটা 10 টাকার দুর্নীতিও ধরা পড়ে, তৃণমূলের একটা 10 টাকার চুরিও ধরা পড়ে, তাহলে জানবেন সেই চুরিটা ধরা পড়ছে সেই দিন এই রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকারের আইন বামপন্থীরা পাশ করিয়েছিল বলে। তাই আজকে একটা বিডিও অফিসে, এসডি অফিসে, পঞ্চায়েতে চিঠি দিয়ে সরকারি কাজের হিসেব চাওয়া যায়, তথ্য বার করে আনা যায়। কোথায় 6 ফুট রাস্তার টাকা স্যাংশন হয়েছিল, হয়েছে 3 ফুট রাস্তা, বাকি 3 ফুট রাস্তা তৃণমূলের পঞ্চায়েত মেম্বার খেয়ে গেছে। কোথায় 6টা পুকুর কাটার কথা ছিল, কাটা হয়েছে 2টো পুকুর, বাকি টাকা তৃণমূল খেয়ে গেছে। 5 টাকা 10 টাকা চুরিয়ে যদি আজ ধরা পড়ে সেই দিন আমাদের চালু করে যাওয়া আইনটা আছে বলে। ওই কোয়ালিশন সরকার আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকারের আইন পাশ করেছিল। আর এক পার্টির সরকার দেশকে কি দিল? 1200 টাকা দামের রান্নার গ্যাসের সিলিন্ডার, ওদিকে 115 টাকা দামের পেট্রোল, 105 টাকা দামের ডিজেল। তারপরে দেখি কদিন আগে, গত বছর 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, হঠাৎ করে সকালবেলা মোদি ঘোষণা করেছে সিলিন্ডারের দাম নাকি 100 টাকা কমবে। ভালো কথা, যেই না ঘোষণা করেছে দেখি যত মিডিয়া, যত টিভি চ্যানেল আছে, বিশেষ করে হিন্দি আর ইংলিশ চ্যানেলগুলো যত আছে, দেখি তারা বেরিয়ে পড়েছে ক্যামেরা নিয়ে এলাকায় এলাকায় গিয়ে, বিশেষ করে যেখানে মহিলাদেরকে দেখছেন গিয়ে জিজ্ঞেস করছেন, আচ্ছা ये जो मोदी जी ने गैस का भाव 100 रुपये कम किया, आपको कैसा लग रहा है? তো দাম কমলে কে বলবে খারাপ লাগছে, যে কেউ বলবে ভালো লাগছে, বলছে হ্যাঁ अच्छा लग रहा है। तो ये जो मोदी जी ने नारी दिवस पे देश की महिलाओं को, माँ बहनों को ये उपहार दी, आप खुश है इससे?
তো যদি 100 টাকা দাম কমে, কোন মা বোন বলবেন যে না খুশি নয়? বলছে হ্যাঁ আমি খুশি, ভালো কথা। এদেরকে বাড়িতে বসে বিশ্বাস করুন টিভিটা দেখছি আর ভাবছি, মানে কত বড় বেহায়া, কত বড় বেহায়া, কত বড় বেহায়া নিজেদেরকে সাংবাদিক বলে আজকাল। 400 টাকা সিলিন্ডারটাকে যখন 10 বছর ধরে বাড়িয়ে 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 400 থেকে নিয়ে গিয়ে 500, 600, 700, 800, 900, 1000, 1100, 1200 করলো, কোনো মিডিয়ার ক্ষমতা হলো না। ওদের ক্যামেরাগুলো তখন বাড়িতে বসে ডিম পাচ্ছিল, কোনো মিডিয়ার ক্ষমতা হলো না ক্যামেরা নিয়ে লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই যে 400 টাকা সিলিন্ডারকে 1200 করেছে মোদি, আপনার কেমন লাগছে? কারো ক্ষমতা হলো না। 30 টাকার কেরোসিন তেলকে যখন 200 টাকা করলো, 40 টাকার সর্ষের তেলকে যখন 200 টাকা করলো, কারো ক্ষমতা হলো না ক্যামেরা নিয়ে গিয়ে বেরিয়ে লোককে জিজ্ঞেস করে 200 টাকা দিয়ে সর্ষের তেল কিনতে আপনার কেমন লাগছে? 400 থেকে 1200 দাম বাড়ানোর পরে যখন 100 টাকা দাম কমালো, তখন বেহার মতো গিয়ে জিজ্ঞেস করছে এই যে দামটা কমেছে আপনাদের কেমন লাগছে? আরে মোদিকে কেমন লাগছে ছাড়ুন, এই দালালগুলোকে আপনাদের কেমন লাগছে বলুন তো? কদিন ধরে এদের এই দালালি দেখে মানুষ ঠিক করবে কাকে ভোট দেবে। আপনাদের মনে আছে 2018 সাল থেকে ওরা শুরু করেছিল, 2019-এর আগে থেকে 2018 সাল থেকে শুরু করেছিল। জলপাইগুড়ি, কোচবিহার থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে Balurghat, বুনিয়াদপুর থেকে শুরু করে ইসলামপুর, এই গোটা এলাকা যেখানে রাজবংশী মানুষেরা বসবাস করেন, এলাকা এলাকায় পাড়ায় পাড়ায় কখনো সরাসরি বিজেপির নাম করে, কখনো বিজেপির যুব মোর্চার নাম করে, কখনো অন্য কোনো RSS এর শাখা সংগঠনের নাম করে এলাকায় এলাকায় গিয়ে সই সংগ্রহ করেছিল। বলেছিল কি? বলেছিল দ্বিতীয়বারের জন্য যদি মোদি জিতে আসে তাহলে নাকি ওরা কি করবে? বলছে ইন্ডিয়ান আর্মিতে রাজবংশী রেজিমেন্ট তৈরি করবে, নাম হবে নারায়ণী সেনা। আপনাদের মনে আছে? এলাকা এলাকায় সই সংগ্রহ করেছিল। সাধারণ ঘরের রাজবংশী ছেলেমেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে তারা সই দিয়েছিলেন। আমাদের নিজেদের পার্টি পরিবারের ছেলেমেয়েরা গিয়ে সই দিয়েছিল। দুটো কারণ। এক, নারায়ণী সেনার যে ইতিহাস ঐতিহ্য কোচবিহারের রাজাদের সময় থেকে, সেই ইতিহাস, তার ঐতিহ্য, তার ভাষা, তার গৌরব, আত্মপরিচয়, তার একটা স্বীকৃতি। এবং সেই সঙ্গে যেরকম গোর্খা রেজিমেন্ট আছে, শিখ রেজিমেন্ট আছে, সেরকম একটা নারায়ণী সেনা রেজিমেন্ট হওয়া মানে রাজবংশী ঘরের ছেলেরা চাকরি পাবে, সেখানে একটা কর্মসংস্থানের সুযোগ, কাজের সুযোগ। আজকে 5 বছর হয়ে গেল, একটার পর একটা তৃণমূল গিয়ে বিজেপিতে রেজিমেন্ট বানিয়ে ফেললো, কিন্তু ভারতের আর্মিতে সেই নারায়ণী সেনা রেজিমেন্ট আজ অব্দি তৈরি হলো না। আর ভারতের আর্মিতে নারায়ণী সেনা রেজিমেন্ট বানিয়ে এরা রাজবংশী ছেলে মেয়েদের চাকরি দেবে? একদিন ধরে আর্মিতে যে চাকরি ছিল এখন সেই চাকরিকে পর্যন্ত কন্ট্রাকচুয়াল করে দিয়েছে। এখন আপনি আর সব ছেড়ে দিন, এমনকি আর্মির চাকরিও পার্মানেন্ট নয়। আর্মির চাকরি মানেও কন্ট্রাকচুয়াল চাকরি, অগ্নিবীর। দেশের জন্য প্রাণ দিতে যাবে একটা ছেলে, তার চাকরিও পার্মানেন্ট নয়। হয় বর্ডারে দাঁড়িয়ে থাকবে, গুলি খেয়ে মরবে, পাকিস্তান থেকে একটা গুলি উড়ে আসবে, কি এখান ওখান থেকে গুলি উড়ে আসবে, গুলি খেয়ে মরে পড়ে থাকবে, তারপর বডিটাকে তুলে কফিনে ঢুকিয়ে পতাকা মুড়িয়ে বাপ মায়ের কাছে ফেরত পাঠিয়ে দেবে। আর যদি প্রাণ নিয়ে বেঁচে ফেরে তাহলে কি হবে? দেশের জন্য প্রাণ দিতে গেছিল যে ছেলে, তার হচ্ছে এককালীন টাকা দিয়ে তাকে বলবে না, তোমার 26 বছর বয়সে তোমার রিটায়ারমেন্ট হয়ে গেল, তোমার চাকরি পার্মানেন্ট নয়, এই টাকা ধরো, অগ্নিবীর বাড়ি যাও। ওই টাকা দিয়ে সে পাড়ায় ধার দেনা করে একটা মুদির দোকান খুলে বসবে, না টুল পেতে এটিএম কাউন্টারের বাইরে বসে এটিএম কাউন্টারের সিকিউরিটি গার্ড হয়ে বাকি জীবনটা কাটাতে হবে। রাগ হয় না বলুন তো? যন্ত্রণা হয় না? এদের এই লোক ঠকানো, এদের এই তঞ্চকতা দেখে মনে হয় না অনেক হয়েছে, এবার বাড়াবাড়ি হচ্ছে, এবার এদেরকে পাল্টানো দরকার? আপনাদের কাছে আবেদন করছি, বামপন্থীদের পাশে আপনারা থাকুন। আপনার সমর্থন চাই, আপনাকে পাশে চাই। শুধুমাত্র তৃণমূল চোর কি বিজেপি ডাকাত বলে নয়, আমরা বামপন্থীরা সুযোগ পেলে কতগুলো কথা পার্লামেন্টে গিয়ে বলতে চাই, নতুন সরকারে যোগ দেওয়ার সুযোগ পেলে কতগুলো কাজ আমরা ওখানে করতে চাই, সে কাজগুলো করার জন্য আমাদেরকে জিতিয়ে পাঠান। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে, অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে, কেউ আটকাতে যায়নি। কিন্তু যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় রামের মন্দির তৈরি হবে, সেই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন করতে হবে। 303 জন এমপি ছিল মোদির, চাইলে করতে পারত, করেনি। আজকে তাকিয়ে দেখুন, রাম মন্দির উদ্বোধনের দিন যে মানুষ বাড়িতে প্রদীপ জ্বালিয়েছেন, বাড়ির মাথায় রামের পতাকা তুলেছেন, আজকে তার ছেলে তার মেয়ের চাকরিটাও পার্মানেন্ট নয়। পার্মানেন্ট চাকরি বলে কোনো কিছু নেই আর আমাদের দেশে, শেষ হয়ে যাচ্ছে। আপনি কেন্দ্রের সরকারের রেল দেখুন, ব্যাংক দেখুন, যা দেখবেন চাকরি কন্ট্রাকচুয়াল, চাকরি টেম্পোরারি। পশ্চিমবঙ্গ সরকারের দেখুন, পুলিশের চাকরি সিভিক ভলেন্টিয়ার, স্কুলের চাকরি প্যারা টিচার, কলেজের চাকরি গেস্ট লেকচারার, পঞ্চায়েতের চাকরি কন্ট্রাকচুয়াল, মিউনিসিপ্যালিটির চাকরি কন্ট্রাকচুয়াল, পরিবহনের চাকরি কন্ট্রাকচুয়াল। যে কাজটা করার জন্য একজন পার্মানেন্ট কর্মচারী 30,000 টাকা 35,000 টাকা মাইনে পায়, সেই কাজ করছে কন্ট্রাকচুয়াল কর্মচারী 5,000 টাকা 6,000 টাকা মাইনে। ওই টাকায় সংসার চলে বলুন তো আজকের দিনে? তারপরে কাজের কোনো গ্যারেন্টি নেই, আজকে কাজ আছে তো কালকে নেই, শরীর খারাপ হবে দুদিন কাজে যেতে পারবে না, 3 দিন গিয়ে শুনবে কাজ থেকে ছাঁটাই হয়ে গেছে।
রিটায়ারমেন্টের পরে কোনো প্রভিডেন্ট ফান্ড, পেনশন কিচ্ছু নেই। আমাদের প্রথম দাবি, জিতে যদি পার্লামেন্টে যেতে পেরেছি, জিতে যদি সরকারে অংশগ্রহণ করতে পেরেছি, যে লড়াই আমরা প্রথম করব এবং নতুন সরকারকে বাধ্য করব যে সিদ্ধান্ত চালু করতে, তা হলো সম কাজে সম বেতনের আইন সুপ্রিম কোর্টের রায় মেনে আমাদের দেশে পাশ করাতে হবে। কন্ট্রাকচুয়াল চাকরি যারা করছে সবার চাকরিকে পার্মানেন্ট করতে হবে স্থায়ী বেতন কাঠামোর মধ্যে। সবাই লাখ লাখ টাকা মাইনে পাবে না, কেউ হয়তো 15,000 টাকাও মাইনে পাবে, কেউ 1.5 লাখ টাকাও মাইনে পাবে, কিন্তু মাইনে যাই হোক না কেন প্রত্যেকের কাজের ধরন অনুযায়ী তার একটা মাইনে, চাকরির স্থায়ীকরণ, তার রিটায়ারমেন্টের পরে সুযোগ সুবিধা, শরীর খারাপ হলে মেডিক্লেমের সুবিধা দিয়ে সম কাজে সম বেতনের আইনকে চালু করতে হবে নতুন সরকারকে। এই কথাটা পার্লামেন্টে দাঁড়িয়ে বলার জন্য আপনারা জয়দেব সিদ্ধান্তকে কোদাল বেলচায় ভোট দিয়ে এখান থেকে পাঠান। 2 নম্বর কথা, প্রথম ইউপিএ সরকারের আমলে আমরা 12 ক্লাস পর্যন্ত রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু করেছিলাম। এইবার জিতে গেলে রাইট টু এডুকেশনকে ক্লাস 12 থেকে এগিয়ে নিয়ে গিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত করতে চাই। গ্র্যাজুয়েশন পর্যন্ত দেশের সব ছেলে মেয়ে বিনা পয়সায় পড়াশোনা করার সুযোগ পাবে, বাধ্যতামূলক শিক্ষা বিনা পয়সায়, সম্পূর্ণ অবৈতনিক শিক্ষা, এক পয়সা মাইনে না দিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করার সুযোগ গোটা দেশে চালু করতে হবে। রাইট টু এডুকেশনের পরিধি গ্র্যাজুয়েশন অবধি বাড়াতে হবে। আমাদের 2 নম্বর কথা। 3 নম্বর, 650 টাকা দৈনিক মজুরি। ভারতের একটা মাত্র রাজ্য কেরালা যেখানে এই মজুরি দেওয়া হয়। ওই মজুরির আইন আমরা গোটা দেশে চালু করতে চাই। গোটা দেশে 650 টাকা দৈনিক মজুরির আইন পার্লামেন্টে পাশ করাতে হবে, তার কম মজুরি কাউকে দেওয়া যাবে না। 3 বললাম। 4 নম্বর, 100 দিনের কাজ আমরা চালু করেছিলাম, তৃণমূল চুরি করে সেই আইন কাজকে বন্ধ করেছে। আর বিজেপি সরকার চাইলে পারত তৃণমূলের চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, তা না করে কি করেছে, চোরগুলো সেই টাকা উড়িয়ে বেড়াচ্ছে, ফুর্তি করে বেড়াচ্ছে, আর চোরেদের চুরি না থামিয়ে তার বিরুদ্ধে এফআইআর না করে, তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে ওরা কি করলো, ওইটাকে অজুহাত হিসেবে ব্যবহার করে যে কাজ করেছেন তার টাকা বন্ধ করে দিলেন। আমরা জিতে আসতে পারলে, আমরা পার্লামেন্টে যেতে পারলে, আগের বার 100 দিনের কাজের আইন পাস হয়েছিল, 100 দিনের কাজকে বাড়িয়ে 200 দিন করা হবে এবং সামনের লোকসভা ভোট আসার আগে 200 দিনকে বাড়িয়ে 365 দিন করা হবে। মনরেগার কাজ বছরে 100 দিন নয়, মনরেগার কাজ বছরে 365 দিন হবে। এবং খালি তাই নয়, কাজ করার এক মাসের মধ্যে যে কাজ করেছে তার অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। বামপন্থীরা শক্তিশালী হলে কোনো